কবি বরুণ ব্যানার্জির কবিতা মনে আছে তোমার? মনে আছে তোমার? অফিস টিমের সাথে হরিদ্বার গেছিলাম। তুমি বলেছিলে একটা শালগ্রাম শিলা এনো মনে করে। আমি তো তখন মত্ত সৌন্দর্যের পিপাসায়, তাই ভুলে গেছিলাম তোমার আবদার। রাস্তার থেকে কুড়িয়ে একটা কালো নুড়ি পাথর দিয়েছিলাম তোমার হাতে। তুমি চন্দন মাখিয়ে তুলসী দিয়ে বসালে ঠাকুরের আসনে ঠাসাঠাসি করে। প্রতিদিন স্নান সেরে গলায় কাপড় জড়িয়ে পুজো করতে পরম শ্রদ্ধায়। এটা বিশ্বাস। মনে আছে তোমার? একদিন পার্টিতে গেছিলাম। মদ আমার সহ্য হয় না, শুধু ঠান্ডা পানীয়তেই গলা ভেজালাম। পার্টিতে নাচ গান হুল্লোড়ের মাঝে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তোমার চোখে পড়েছিল একটা সোনালি চুল আমার কোটের পেছনে। অনেক বুঝিয়ে ক্লান্ত, তবুও তুমি বোঝনি। এটা অবিশ্বাস। মনে আছে তোমার? আমার টেবিলের ড্রয়ারের ভিতরে থাকা রিভলভার দেখে চমকে উঠেছিলে। বলেছিলাম সার্ভিস রিভলভার জমা করা হয়নি, কাল সকালেই করে দেব। তুমি সারা রাত জেগেছিলে অনিশ্চিত আশঙ্কায়। এটা ভয়। মনে আছে তোমার? একদিন প্রায় ভোর রাত বাড়ি ফিরলাম। কিছু প্রশ্ন করার আগেই বললাম, ফোন এসেছিল, তোমার মায়ের খুব বাড়াবাড়ি। ছুটে গেছিলাম ডাক্তার নিয়ে। সারা রাত খুব টেনশনে ছিলাম। এখন সুস্থ, আমিও নিশ্চিন্ত। তোমার চোখে যে জল গড়িয়ে পড়েছিল আমার বুকে ঘুষি মারতে মারতে, সেটা শ্রদ্ধা। আমাদের জীবনটা এসব নিয়েই। বিশ্বাস, অবিশ্বাস, ভয় আর শ্রদ্ধা, এই সব কিছু মিশিয়ে এটাই তো ভালোবাসা।